বন্ধুরা, কমিউনিকেট করতে গেলেই নানা ধরনের ডিফিকাল্টিজ অনেক সময় আমাদের ফেস করতে হয়। তা এখন আমরা প্রথম একটা বিষয় নিয়ে কথা বলবো যে আমি সব ক্ষেত্রেই বলি যে তুমি যখনই কমিউনিকেট করো, একটা লাইন যদি মনে রাখো, take every interaction as an opportunity. So communicate করবার আগেই তুমি মাইন্ডে রাখছো যে আমি এই ইন্টারাকশনটা থেকে একটা অপরচুনিটি তৈরি করব বা একটা কিছু পাওয়ার জন্য, একটু গ্রো করার জন্য আমি ইন্টারাকশনটা করছি। তখনই কিন্তু তোমার সুবিধা হয় ফোকাস রাখতে। সো আমাদের প্রথম এই টপিকটা হচ্ছে কিপিং ফোকাসড ইন Communication. তো আমাকে প্রথমে ক্লিয়ার হতে হবে, what do I want out of this interaction, what does the other side want, তার চাওয়া কি আছে এই Communication থেকে, এই ইন্টারাকশন থেকে। আমি এই বিষয়গুলোর প্রতি সবসময় ফোকাস রাখবো। কি করে আমি বুঝবো যে আমি যা চাই তা পাচ্ছি? আমি কি করে বুঝবো যে আদার সাইড যা চাচ্ছে সেটা আমি নিশ্চিত করতে পারছি? আমি যদি বারবার এই বিষয়গুলো Communication আমাকে মনে করাই, তাহলে আমার খুব সহজ হবে কমিউনিকেশনটা একটা ফোকাস Communication করতে। আমি ট্র্যাক ছাড়া হব না, আমি ভুল করব না, আমার কথা ছুটে যাবে না, রাইট? সো যে কোনো ইন্টারাকশন শুরু করবার আগে আমি একটা মাইন্ডসেট নিয়ে শুরু করব যে আমার এখান থেকে একটা পজিটিভ আউটকাম আসবে, আমার ফোকাসটা হবে পজিটিভ, আর আমি একটা আউটকাম পাবো এই Communication থেকে, এই চিন্তা নিয়ে Communication করব। তাহলে দেখবে Communication কখনোই আর ফোকাসের বাইরে যাচ্ছে না। You'll have a very very focused communication and your outcome will be fantastic.